ইতিমধ্যেই লোকসভা নির্বাচন ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আর প্রচারে নেমে পড়েছে বিজেপি এবং তৃণমূল। এই ভোটযুদ্ধে তৃণমূল এবং বিজেপি কেউই কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। আর এরই মধ্যে তৃণমূলের একাধিক দুর্নীতি ইস্যু, যেমন সন্দেশখালি কাণ্ড, এছাড়াও শিক্ষক নিয়োগ দুর্নীতি ও রেশন দুর্নীতি কাণ্ডে একেবারে জেরবার তৃণমূল কংগ্রেস। আর এই সমস্ত ইস্যুকেই সামনে রেখে প্রচার শুরু করেছে রাজ্যের বিরোধী দল বিজেপি। তবে তৃণমূল কংগ্রেসও পিছিয়ে নেই, তারাও বিজেপির বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলেছে। আর এই মুহূর্তের সবথেকে বড় খবর, 2024-এর লোকসভা ভোটে যাদবপুরের মতো হাই ভোল্টেজ কেন্দ্র থেকে সায়নী ঘোষকে দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস। গতবার এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন মিমি চক্রবর্তী। তবে এবার দাপুটে যুবনেত্রী সায়নী ঘোষের ওপরেই আস্থা রেখেছিল দল। আর এতেই ঘটে গেল বিপত্তি, চরম বিপাকে সায়নী ঘোষ। এবার সেই সায়নী প্রচারে বেরিয়েই এলাকাবাসীর তুমুল বিক্ষোভের মুখে পড়লেন। শুক্রবার হুডখোলা জিপে করে নির্বাচনী প্রচারে বেরিয়েছিলেন সায়নী ঘোষ। তৃণমূল প্রার্থীকে হাতের নাগালে পেয়েই নিকাশি রাস্তা নিয়ে ক্ষোভ উগড়ে দেন এলাকাবাসী। একেবারে এলাকার মহিলারা তেড়ে আসেন সায়নী ঘোষের দেখে। তা দেখে জোড়াফুলের প্রার্থী ঘুরিয়ে প্রশ্ন করেন, যদি ভোট না দেন তাহলে কি করে রাস্তা হয়ে যাবে? এলাকাবাসীর জবাব, এমনিতেও হবে না, ভোট দিলেও হবে না, কাউকে ভোট দেব না, দরকার কি ভোট দেবার? সায়নী ঘোষকে একেবারে মুখের সামনে বলে দেয়, আপনাকে ভোট দেব না। এতেই চরম বিপাকে সায়নী ঘোষ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাজ্যের শাসক দল দলবদল হলেও তাদের কোনো সুরাহা হয়নি। জল পাস হওয়ার জন্য কোনো জায়গা নেই বলে দাবি করেন এলাকাবাসী। এইদিকে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ বলেন, জলের প্রকল্পের কাজ হয়ে গিয়েছে, ডিস্ট্রিবিউশনের কাজ চলছে। এই যে রাস্তাগুলো দেখছেন আপনারা, এখানে খোঁড়া আছে, কারণ জলের লাইন বসানো হচ্ছে। এগুলো তো একদিনের কাজ নয়, মানুষকে বুঝতে হবে, বলেন সায়নী ঘোষ। তাও এলাকাবাসী একেবারে রেড়ে করে ওঠে সায়নী ঘোষের ওপর, কারণ সেই পাইপলাইন দিয়ে জল আসে না। এখানেই না থেমে সায়নী আরও বলেন, প্রত্যেক মানুষের নিজের সমস্যাটা বড় মনে হয়, তবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রত্যেক বাড়িতে জল পৌঁছে দেওয়ার কাজ করেছে। কিন্তু এলাকাবাসী বলেন, এটা তো কেন্দ্রীয় প্রকল্প, সাধারণ মানুষ জানে কাজ করলে তৃণমূল করবে, এমন মন্তব্য করেন যাদবপুরের জোড়াফুল প্রার্থী। তবুও কিন্তু এলাকাবাসীর বিক্ষোভ থামানো যায়নি। প্রসঙ্গত, এই তো কিছুদিন আগের ঘটনা, বারুইপুরে তৃণমূলের সায়নী ঘোষ প্রচারে বেরিয়েছিলেন। শিবলিঙ্গে জল ঢেলে প্রচার জুড়ে শাসক শিবিরের এই তারকা প্রার্থীকে দেখার ভিড়। কিন্তু শুক্রবার ঘটল উল্টা পুরাণ। প্রচারে গিয়ে স্থানীয় মহিলাদের বিক্ষোভের মুখে পড়তে হলো প্রার্থী তথা তৃণমূল যুব সভানেত্রী সায়নী ঘোষকে। প্রথমে মুখ বন্ধ রাখলেও পরে অবশ্য বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বার্তা দেন সায়নী ঘোষ। শুক্রবার যাদবপুর লোকসভার অন্তর্গত রাজপুর সোনারপুর পৌরসভার 34 নম্বর ওয়ার্ডে প্রচারে বেরিয়েছিলেন সায়নী। হুড খোলা জিপে তৃণমূল নেতা কর্মীদের পরিবৃত্তি। তৃণমূল প্রার্থীকে দেখতে এদিনও ভিড় ছিল, কিন্তু নিজস্ব ঢঙে জনসংযোগ সারছিলেন তিনি। তিনি গাড়ি এগোতেই বিড়ম্বনায় বেশ কয়েকজন মহিলা সায়নীকে দেখে হাত নাড়ানোর বদলে চিলচিল করে চিৎকার করে উঠে আসে, যারা যা শোনার চেষ্টা করেন তৃণমূল প্রার্থী। যদিও গাড়ি থামেনি। এইদিকে নাছোড় মহিলারাও চলেছেন তার পিছন পিছন। এখন ভোট চাইতে এসেছেন, কাউকে ভোট দেব না। হঠাৎ কেন ক্ষুব্ধ মহিলারা? নাম প্রকাশে অনিচ্ছুক এক মহিলার কথায়, আমাদের বাড়ির সামনে রাস্তার হাল একেবারে বেহাল, জল জমে যায়, নিকাশি ব্যবস্থা নেই, পৌরসভাকে জানিয়েও লাভ হয়নি, কত ফোন করেছি কেউ আসেনি, সব দলকেই বলেছি। এখন ভোট আসতেই প্রার্থীরা সব দলবল বেঁধে চলে আসছে ভোট চাইতে। আগে ঝামেলা মেটাও, তারপর ভোট চাইবে, না হলে কাউকে ভোট দেব না, বলেন এলাকার মহিলারা। মহিলাদের ওই প্রতিবাদ শুনে প্রথমে চুপ করেছিলেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। পরে প্রচারের গাড়ি দাঁড়িয়ে সাংবাদিকদের সায়নী বলেন, রাজপুর সোনারপুরের ওই এলাকায় জল প্রকল্পের কাজ শেষ হয়ে গিয়েছে, রাস্তা করা হচ্ছে, জলের ব্যবস্থা করা হবে, ড্রেন পরিষ্কার করে দেওয়া হবে। কিন্তু মহিলাদের প্রশ্ন, করা হবে, এতদিন কেন হয়নি? 5 বছর কি করছিল শাসক দল? ক্ষুব্ধ মহিলাদের বক্তব্য সমর্থন করেছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরিন্দম গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন, এলাকার মানুষের বক্তব্যকে আমি যথার্থ সমর্থন করি, কারণ আগে যিনি সাংসদ ছিলেন তিনি এলাকায় আসেননি, এলাকা ঘুরেও দেখেননি, এলাকার মানুষদের অভাব অভিযোগ কখনো তিনি উপলব্ধি করেননি। তাই আজকের দিনে চোখের সামনে সাধারণ মানুষের এই কথাগুলো শুনতে হচ্ছে তৃণমূল প্রার্থীকে। কিছু করার নেই, কাজ না করলে শুনতেই হবে, মানুষ তো আর চুপচাপ বসে থাকবে না, বলেন বিজেপি প্রার্থী। প্রসঙ্গত, প্রথম দিনেই প্রচারে বেরিয়ে একেবারে এলাকাবাসীর বিক্ষোভের মুখে পড়লেন সায়নী ঘোষ, আর তা নিয়ে কটাক্ষ করেছে বিজেপি। হুড খোলা জিপ, রোদ থেকে বাঁচতে সাদা ওড়না মাথায় জড়িয়ে প্রচারে নেমেছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। তবে সোনারপুরে যেতেই ঘটে বিপত্তি। এলাকাবাসীর প্রশ্নের মুখে পড়তে হয় তাকে। একেবারে রেড়ে করে তেড়ে আসে মহিলারা সায়নী ঘোষের দিকে। জল নেই, রাস্তা খারাপ, ভোট দেব না, মুখের ওপরে বলে দেয় সায়নী ঘোষের। দুপাশে দাঁড়িয়ে থাকা মহিলাদের চোখে মুখে একেবারে উঠে রাগের ছোঁয়া। কিন্তু আজও সোনারপুরে প্রচারে বেরিয়েছিলেন সায়নী ঘোষ। জিপের মধ্যে থেকেই হাত দেখাচ্ছিলেন। সেই সময় রাস্তার দুধারে দাঁড়িয়েছিল কিছু বা কয়েকজন মহিলা। সায়নীর গাড়ি এগোতেই তাকে বলেন, রাস্তা নেই, জল নেই, ভোট দেব না। তারপরই সায়নী পাল্টা প্রশ্ন করেন, ভোট না দিলে রাস্তা হয়ে যাবে? তবে এলাকাবাসীর ক্ষোভ দমানো কিন্তু যায়নি। তারা বলতে শুরু করেন, কাউকে ভোট দেব না, দরকার নেই ভোট দেওয়ার, দিলেও হবে না, না দিলেও হবে না। সায়নী ঘোষ বলেন, অর্থনৈতিক সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, আর কেন্দ্রে টাকা দেওয়া বন্ধ করেছে, এর বিরুদ্ধে আমরা লড়াই করছি, তাই সংসদে গিয়ে আমাদের অধিকার ছিনিয়ে আনতে হবে। উল্লেখ্য, আজ রাজপুর সোনারপুর পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলিং বিশ্বজিৎদের উদ্যোগে যাদবপুরে সায়নী ঘোষ ভোট প্রচারে নামেন, আর এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। আর সেখানে 34 নম্বর ওয়ার্ডের মহিলাদের নিয়ে এই বর্ণাঢ্য মিছিল চলছিল, আর এখানেই ঘটে বিপত্তি।